প্রতিদিন ঘুমের থেকে ওঠার পরে আমার একটি প্রথম এবং প্রধান ডিউটি হচ্ছে আজকে কি রান্না করব সেই ডিসিশন নেওয়া। সো that এখনও বসে বসে সেই ডিসিশনে নিচ্ছি কি রান্না করব, কি রান্না করব। আবার রাতে একটি বিয়ের দাওয়াত আছে, যেতে হবে দাওয়াতে। একবেলার জন্য রান্না, হালকা পাতলা রান্না, কি করা যায় কি করা যায় চিন্তা ভাবনা করতে করতে ফ্রিজ খুললাম। ফ্রিজ খুলে দেখি আছে খাসির মাংস, পাঙ্গাস মাছ আর হচ্ছে রুই মাছের একটি মাথা। তো যেহেতু একবেলা রান্না, হালকা পাতলা রান্না করব, এর জন্য রুই মাছের মাথাটাই ভিজিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো এবং নিরাপদে আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং নিরাপদে আছি মাশাআল্লাহ। চলে আসলাম আরও একটি লং ব্লগ নিয়ে। আজকে বন্ধুরা হালকা পাতলা রান্না করছি এক বেলার জন্য, রাতে যেহেতু দাওয়াত আছে, দাওয়াতে যাব। তো রুই মাছের মাথা সিম আলু দিয়ে রান্না করছি, করব হচ্ছে আলু ভর্তা, ডাল, ভাত। এনাফ না বলো? এক বেলার জন্য এর থেকে বেশি কি প্রয়োজন হয় না তো। খেলে তো 4-5 রকমও খাওয়া যায়, আবার হালকা পাতলার উপরেও খাওয়া যায়, তাই না? সবসময় যে ভালো খেতে হবে, সবসময় যে মজার মজার খেতে হবে এমন তো কথা নয়। এমন কথা আছে কি? আল্লাহ যখন যা রিজিকে রাখে খেয়ে শুকুর আলহামদুলিল্লাহ বলতে হয়। ইমানদারের বৈশিষ্ট্যই তো এটা, আল্লাহ যা খাওয়ায়, আল্লাহ রিজিকে যা রাখে, কিসমতে যা রাখে, খেয়ে শুকুর আলহামদুলিল্লাহ বললে আল্লাহ শুক্রিয়া জানানো, তাই না? সবসময় খাই খাই, খাবো খাবো, দে দে যারা করে তাদের মধ্যে কি কি আর বলবো, তাদের ইমান আমল আছে? তারা কি আল্লাহর পূর্ণাঙ্গ বান্দা? তারা তো খাই খাই করতে থাকে। আল্লাহ যতটুক খাওয়ায়, আল্লাহ যতটুক দিয়ে বান্দাকে আল্লাহ খুশি থাকে, বান্দারও কিন্তু ততটুক খেয়ে বা ততটুক নিয়ে ততটুক পেয়েই সন্তুষ্ট থাকতে হয় এবং আল্লাহর শুকরিয়া জানাতে হয়। ইমানদারের বৈশিষ্ট্যই তো এরকম। আর আমরা যারা খেটে খাওয়া মানুষ, সৎ পয়সা খাই, আমরা হক হালালি টাকা খাই, আমরা অল্প খেলেও না, হ্যাঁ আল্লাহ কিন্তু আমাদের খাবারের মধ্যে কি বলে বরকত দিয়ে দেয়, আমাদের আয় রোজগারে আল্লাহ পাক বরকত দিয়ে দেয়। আর যারা অন্যের থেকে থাপিয়ে খায়, হ্যাঁ সুদে টাকা খায়, মানুষের থেকে ঘুষ খায়, মানুষের থেকে বাটপারি করে খায়, তারা খায়, অনেক খায়, ডাইনিং টেবিল ভরা খাবার নিয়ে বসে, না নানান জায়গায় জায়গায় বেড়ায়, খায়। কিন্তু আমরা যে আত্মতৃপ্তি নিয়ে একটা খাবার খাই, আমরা খেয়ে যে সন্তুষ্ট হই, আমাদের যে গায়ে পায়ে লাগে, তাদের কিন্তু এমন হয় না। ওই যে তারা খাই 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 করতেই থাকে, তাদের খেয়ে মন ভরে না, কারণ অসৎ পয়সা, সুদের টাকা, তাদের বাটপাড়ির টাকা। কিন্তু হক হালালি যারা খায় তারা অল্প খেলেও দেখবে আমাদের গায়ে পায়ে লেগে যায়, যতটুকুই খাই তারপর মনে না যেন কত খেয়ে ফেললাম।
ডায়েটিং করেও কমি না। হক হালালি পয়সা যাদের, তারা ডায়েটিং করেও কমে না। আর যারা হারাম শুয়োর খায়, <laughs> কি বলবো রে বন্ধুরা, মানুষ এগুলো বুঝে, সব বুঝে, দুই দিনের দুনিয়া। এই হারাম খাই, এই বাটপারি করে মানুষের থেকে খাই, সুদে টাকা লাগাই, এগুলো কিছুই থাকবে না, এগুলো সব বের হয়ে যাবে। তারপরে মানুষ কেন করে আল্লাহই জানে। জানে আল্লাহর ভয় নেই তাদের, তাদের মনে আল্লাহর ভয় নেই। আল্লাহর যে একটা আজাব, কিংবা কবরে যেতে হবে, কবরের একটা আজাব, আখিরাতের যে একটা ভয়, তাদের না এগুলো মনে হয় তাদের ভিতরে কাজ করে না। আল্লাহ পাক জানে আর তারাই জানে যারা এগুলো করে, অসৎ পয়সা খায়। যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত দেখ, আল্লাহ সবাইকে সঠিক পথে পরিচালিত করুক, আল্লাহর কাছে সেই দোয়াই করি। আমরা যারা হক হালালি টাকা পয়সা খাই, আমরা অল্পতে আল্লাহর রহমতে বহুত শান্তিতে থাকি, তাই না? অল্পতে আল্লাহ আমাদের অনেক শুকুর সবুর দেয়, আমরা অনেক শান্তিতে থাকি। অল্প খেলেও আমাদের মনে হয় বরকত আর বরকত, যে কোনো খাবার, হ্যাঁ, যে কোনো জিনিস, যে কোনো কাজে যাই আমরা কিন্তু অল্প টাকা দিয়ে কোনো কাজ করলেও সাকসেস হই। আর তারা টাকা <laughs> গাঠি নিয়ে যায়, সাকসেস হয় না কিন্তু। হ্যাঁ, একটা জিনিস আমি দেখেছি, অন্যায় পথে যারা টাকা পয়সা রুজি করে না, যারা অন্যায় পথে কামাই করে কিংবা ওই সুদ টুদ খায়, তারা না কোনো কাজে সাকসেস হয় না। আমাদের যেমন আল্লাহ সব কিছুতে সাফল্য দিয়ে দেয়, আমরা অল্প অল্পতেই আমরা সাফল্য তো পেয়ে যাই। কিন্তু হারাম খায় যারা বা হারামের টাকা ইনকাম করে যারা, তাদের না সাফল্যতা তারা পায়।